ফুলকপির তরকারি তো তোমরা অনেকবার অনেকভাবেই বানিয়ে খেয়েছো, কিন্তু আজকে আমার পদ্ধতিতে একবার ফুলকপির এই রেসিপিটি বানিয়ে দেখো। যখনই বাড়িতে ফুলকপি আসবে তখনই মন করবে এইভাবেই বানিয়ে খেতে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকের স্পেশাল রেসিপি হলো ফুলকপি আর মটর দিয়ে একটি স্পেশাল তরকারি, যেটা বাচ্চা থেকে বড় সবাই খুব আনন্দভাবে খাবে আর চেটে মুচে খাবে। তো দেখো ফুলকপিগুলো আমি প্রথমে একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর এবার কড়াই বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর আমি এই রেসিপিটা সর্ষের তেলেই করব, তোমরা যদি চাও তো যে কোনো কুকিং অয়েল এখানে ব্যবহার করতে পারো। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তখন যে ফুলকপিগুলো কেটে রেখেছিলাম তো সেগুলোই প্রথমে ভেজে নেব। তো সব ফুলকপিগুলোই দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, আর দেখো কত বড় বড় কেটেছি, একদম যেন মাংস টুকরোর মতন। আর সত্যি বলছি, এইভাবে ফুলকপি খেলে মাংস খেতে একদমই কিন্তু ভুলেই যাবে। তো চলো ফুলকপিটা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ভেজে নিই। তো একটু উলট পালট করে দিচ্ছি, পুরো মানে ফুলকপির মধ্যে যেন তেলটা লেগে যায়। একটু বড় বড় করেই কাটা হয়েছে, সেজন্য একটু ভাজতেও হবে ভালো করে। তো চলো যতক্ষণ এটা ভাজা হচ্ছে ততক্ষণ কিছু মশলা তৈরি করে নিই। তো একটা মিক্সিং জার নিয়েছি, আর তার মধ্যেই দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে বেটে নিলাম, আর পেঁয়াজটাকে ঢেলে ওই মিক্সিং জারের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো টমেটোর। টমেটোটাকেও বেটে নেব। টমেটোটা বেটে এবার আলাদা জায়গায় ঢেলে ওই মিক্সিং জারে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাজু আর কিছুটা পরিমাণ চাল মগজ। এতেই কিন্তু ফুলকপির টেস্টটা দারুণ হবে। তো এবার চলো এটাকে একদম মিহিন করে পেস্ট করে নিই। তো দেখো একদম মিহিন করে পেস্ট করে নিয়েছি, একদম দেখে মনে হচ্ছে দুধ। তো এবার এটাকে সাইডে রেখে একটা ছোট বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। বাস একটু সামান্য জল দেবো, আর তার আগে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা যদি চাও দিতেও পারো, আবার নাও দিতে পারো, এটা অবশ্যই কালারের জন্য। তো ভালো করে এবার মিশিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দেবো। এতে কি হবে, মশলাটা ফুলে উঠবে আর এতে কিন্তু সবজির টেস্টটা দারুণ আসবে। তো ভালো করে মিশিয়ে নিতে হবে প্রথমে, তারপরে এটাকে সাইডে রেখে তো চলো এবার ফুলকপিটাও দেখে নিই। ফুলকপিটাও দেখো আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে, মানে ভালোই ভাজা হয়েছে। তবে চলো এবার এটাকে ঢেলে নিয়ে ওই কড়াইতে আবার তেল দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন গোটা জিরে, আর দি আর দিতে হবে যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম তো সেই পেঁয়াজটা। পেঁয়াজটাকে এবার কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে পেঁয়াজটাকে ভাজতে হবে।
তো দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এরকম যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটাও দিয়ে কিছুক্ষণ পেঁয়াজের সঙ্গে আবার ভেজে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা রসুনটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে টমেটোগুলো পেস্ট করে রেখেছিলাম, মানে দুটো টমেটো, সেই টমেটোটা দিয়ে দিলাম আর মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুবই সহজ রান্না, কিন্তু খেতে কিন্তু খুবই টেস্ট। তো টমেটোটাও কিছু কিছুক্ষণ ধরে কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এবার যে মশলাটা আমরা ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটাই দিয়ে দিচ্ছি পুরোটা, আর ভালো করে মিশিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মটরগুলো, মানে কাঁচা মটরগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেই মটর, মানে সবুজ মটরটা বা মটরশুঁটি ভালো করে দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো মশলাটা কষাবার জন্য মোটামুটি এক থেকে দেড় মিনিট। তো দেড় মিনিট পর দেখো মশলাটা ওপরে তেল ভেসে উঠেছে, মানে মশলাটা ভালোভাবেই কষে গেছে। তো এরকম যখন মশলার ওপরে তেল ভেসে উঠবে তখন বুঝতে হবে মশলা আমাদের খুব ভালো কষে গেছে। তো এইভাবে যখন মশলা কষে গেল তখন এবার এর মধ্যে দিয়ে দিলাম যে কাজু আর চালমগজটা বেটে রেখেছিলাম, তো সেটা সামান্য জল দিলাম। এবার ভালো করে আবার সব মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে কিছুক্ষণ নাড়তে হবে, মোটামুটি ধরো এক মিনিটের মতন। আর এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি যে ফুলকপিটা ভেজে রেখেছিলাম, তো সেই ফুলকপিটা ফুলকপিটা দিয়ে আবার মশলার সাথে ভালো করে নেড়ে নেব। মানে ফুলকপিটা মশলার সাথে কিছুক্ষণ কষাতে হবে, যেমন আমরা মাংস কষাই ঠিক সেরকম ফুলকপিটা দিয়ে মশলার সাথে কিছুক্ষণ কষালে একটা টেস্ট আলাদাই আসবে কিন্তু। এবার এর মধ্যে গ্রেভির জন্য গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিলে তোমার সবজির টেস্ট কিন্তু খুবই ভালো আসে। তো এখানে অবশ্যই গরম জল ইউজ করো। এ খুব বেশি জল দেবো না, তো মোটামুটি এক থেকে দেড় কাপের মতন জল দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে মোটামুটি দু মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো যাতে ফুলকপিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দু মিনিট পর দেখো ফুলকপিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর মটরশুঁটিগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর গ্রেভিটাও দেখো অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। তো এবার এর মধ্যে সামান্য একটু চিনি দিচ্ছি, এতে কিন্তু টেস্ট খুবই ভালো আসবে। আর চাও যদি একটু গরম মশলাও দিতে পারো, তবে আমি এখানে আর দিইনি। আর এবার এর মধ্যে ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা। যেহেতু শীতকাল তো ধনে পাতা তো দিতেই হবে। তো এবার চলো গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ পর সার্ভ করছি। তো দেখো, তো চলো ফুলকপিটা খাবার জন্য একদম রেডি। আর দেখো তরকারিটা দেখেও কিন্তু কত সুন্দর লাগছে, তাহলে বুঝতেই পারছো খেতেও কিন্তু দারুণ লাগবে। আর যদি একরকম ফুলকপি খেয়ে বিরক্ত হয়ে গেছো তাহলে অবশ্যই একবার এরকম বানিয়ে খেও, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।
তাহলে আশা রাখি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।